ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আবারও আসছে। দশই জানুয়ারি উঠবে নতুন স্বপ্নের পর্দা। আলো ছায়ার মায়াবী স্পর্শে আবার জেগে উঠবে সিনেমার নন্দনভুবন। আয়োজকদের তৎপরতায় শেষ মুহূর্তের প্রস্তুতিও যেন উৎসবের হৃদস্পন্দনকে আরও জাগিয়ে তুলেছে। পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশের পর থেকেই চলচ্চিত্র অঙ্গনে ছড়িয়ে পড়ছে আনন্দের নতুন শিহরণ, যখন সৃষ্টির উৎসব খুলে দেবে তার উজ্জ্বল দুয়ার। এবারের উৎসবের উদ্বোধনী প্রদর্শনীতে থাকছে চীনের আলোচিত চলচ্চিত্র the journey to no end, যা এশিয়ান ফিল্ম কম্পিটিশন বিভাগেও প্রতিযোগিতায় অংশ নেবে। এগারোটি ভিন্ন বিভাগে সাজানো এই উৎসবে অংশ নিচ্ছে বিশ্বের সত্তরটিরও বেশি দেশ থেকে নির্বাচিত পূর্ণদৈর্ঘ্য ও স্বল্প দৈর্ঘ্যের মোট দুশো ছিচল্লিশটি চলচ্চিত্র। আন্তর্জাতিক নির্মাতা, অভিনয়শিল্পী ও চলচ্চিত্রকর্মীদের পদচারণায় জমে উঠবে ঢাকার সাংস্কৃতিক পরিমণ্ডল। আর দর্শকরা উপভোগ করবেন বৈচিত্র্যময় দেশের বাইরের চলচ্চিত্রের ভিন্ন মাত্রার বিনোদন ও শিল্প সৌন্দর্য। উৎসবের ভেন্যু হিসেবে থাকছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, জাতীয় জাদুঘর, আলিয়া ফসেজ মিলনায়তন এবং স্টামফোর্ড বিশ্ববিদ্যালয় অডিটোরিয়াম। দশই জানুয়ারি বিকেল চারটায় জাতীয় জাদুঘরের মূল মিলনায়তনে অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান। বিকেল সাড়ে পাঁচটায় পর্দা উঠবে উদ্বোধনী সিনেমার। আর একই দিন সন্ধ্যা সাতটায় দর্শকরা উপভোগ করবেন ইরানের চলচ্চিত্র উইদাউট মি। বাংলাদেশ প্যানোরামা বিভাগে এবার জায়গা পেয়েছে নয়টি দেশীয় চলচ্চিত্র, যেমন নয়া মানুষ, উড়াল, ধামের গান, নয়া নোট, আগন্তুক, এখানে রাজনৈতিক আলাপ জরুরি, the university of Chankharpul, the story of a rock এবং উৎসব। নয় দিনব্যাপী এই বর্ণিল আয়োজনের পর্দা নামবে আঠারোই জানুয়ারি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে। উৎসবের বিশেষ আকর্ষণ হিসেবে চাইনিজ ফিল্ম উইক উদযাপন করবে চীনা চলচ্চিত্রের একশো বিশ বছরের গৌরবময় ইতিহাস। দর্শকের সামনে উন্মোচিত হবে সিনেমার সমৃদ্ধ ধারার গল্প, সংস্কৃতি ও সৃজনশীলতার এক অপূর্ব চিত্র।